আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Chapainawabganj Organic Foods পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন আজকের কাটিমন আম বাগান। বর্তমান যারা আম নিতে চান তারা অবশ্যই নক করবেন। নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ করছি। বর্তমানে আপনারা আম নিতে পারছেন আমাদের কাছ থেকে কাটিমন সুমিষ্ট আম, সুইট থাই কাটিমন আম। সরাসরি বাগান থেকে আমরা আপনাদের কাছে আম পাঠিয়ে থাকি এবং গৌড়মতি আমের একেবারে শেষ সময় কাটিমন আম আপনারা আরও বেশ কিছুদিন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন এবং ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।